মা, আজকে কি রান্না হবে?
আজকে লাউ পাতা বাটা, লাউ পাতা কুমড়ো পাতা একসঙ্গে বাটা। কুমড়ো পাতা কেটে নিয়ে আসলাম, আর লাউ পাতাটা ঘরে ছিল। পাতাগুলো ভালো করে ঝেড়ে নিই, নাহলে পোকা থাকে, সবুজ সবুজ ছোট্ট ছোট্ট একরকম পোকা ঘুরে বেড়ায়, দেখা যায় না। ভালো করে ঝেড়ে না নিলে যায় না পোকাগুলো। ঝেড়ে এবার আঁশগুলো ছাড়িয়ে নেব। এরকম করে আঁশ বেরোয় একটা পাতার ভেতর দিয়ে, একটা আঁশ বেরোয়। প্রত্যেকটা পাতা এরকম করে একটা একটা করে ঝেড়ে ঝেড়ে এভাবে বেছে নিতে হবে। এই আঁশটা বেরোয়, এটা ফেলে দিতে হয়। এরকম করে সব বেছে নেবো একটা একটা করে, একটা একটা করে সব পাতাগুলো বেছে নেবো। কুমড়ো পাতা, কুমড়ো পাতাটা একবারে টাটকা। এই পাতাটা কত বড় দেখ, এই পাতাটায় পুরো ভাত খাওয়া হবে। কত বড় হয়েছে পাতাটা, কি সুন্দর। রোদ উঠেছে কত, পুরো মাথার উপরে রোদ, রোদটা পুরো গায়ে লাগছে। তিতলি তো এখন ঘুমিয়ে গেছে, নাহলে ওকে নিয়ে আসলে দেখতে কি সুন্দর খেলতো ওই পাতাগুলো দিয়ে। এই বড় বড় পাতাগুলো, এই পাতাটাতেই ওকে বসাতাম, আমার আসন হয়ে যেত এই পাতাটা। বসে বসে খেলতো, আমি এখানে কাজ করতাম, লাউ পাতা বাছতাম। তো ঘুমিয়ে গেছে, উঠুক, দিয়ে ওকে নিয়ে আসবো। ডাঁটিটা কত বড় দেখ, গ্লাসে ডুবিয়ে দিলে জল টেনে টেনে খাওয়া হয়। পাতাগুলো এবার কেটে নিই, কুচিয়ে কেটে নেবো, দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবো। আগে কেটে নিই, তারপরে ধোবো। কুচিয়ে কাটলে বাটাটা ভালো হয়, ভাজাটাও ভালো হয়, বাটতেও ভালো হয়।
সকালবেলায় সাইকেল নিয়ে বেরিয়ে গেছিস? পড়াশোনা নেই?
পড়াশোনা হয়ে গেছে।
পড়াশোনা করা হয়ে গেছে? মা ছুটি দিয়ে দিয়েছে? এবার সাইকেল চালিয়ে দেখা, কেমন সাইকেল চালাতে পারিস দেখবো।
শাকগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসি চলো। ছাই দিয়ে জেনে কড়াইটা একটু ছাই মাটি মাখিয়ে নিই, দিয়ে উনুনে বসিয়ে হয়ে গেছে মাখানো, বসিয়ে দিই। রসুনটা ছাড়িয়ে নেবো এবার। রসুনের কোয়াগুলো কত মোটা মোটা, উপরে ছাউনি নাই তো, মেঘ মেঘ থাকলে ভালোই হয়। আজকে হাওয়াটাও নাই, হাওয়াটাও বন্ধ হয়ে গেছে। কালকে হাওয়াও ছিল, মেঘলা একটা ওয়েদার ছিল।
কলা কাকিমা,
না, এটা নে, এটা নে, না এটা নে, ওই পাশেরটা এটা সুন্দর বাটি।
এই দুটোই আমাকে দিলা? কোনটা? এইটা? এইটা? এটা কি উপলক্ষে তোমার জন্মদিন?
হুম।
রসুন কটা ধুয়ে নি। এটা কি বলতো চিনিস? এটা কি ফল বলতো?
জামরুল। জামরুল
খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। পেকেছে কিন্তু খুব সুন্দর, লাল হয়ে গেছে একদম পেকে। খেয়ে দেখি কেমন লাগছে। কত বড় হয়েছে দেখ জামরুলটা, কি সুন্দর লাগছে দেখতে।
ভালোই বড় হয়েছে।
মনে হচ্ছে ঘরে সাজিয়ে রেখে দিই এরকম করে। সাজিয়ে রাখলে তো নষ্ট হয়ে যাবে কাঁচা ফল, খেয়েই নি। দারুণ মিষ্টি, আরে মাখিয়েও খাওয়া যায়, শুধু খাওয়া যায় ভালো লাগছে, আবার মাখিয়েও খাওয়া যায়, নুন লঙ্কা দিয়ে মাখিয়ে।
বলো বলো।
আমি রান্নাটা বসাচ্ছি, আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। উনুনটা ধরিয়ে নিই এবার। নিয়ে রাখলে ছোটো উনুনে কাঠও কম লাগে, কম কাঠে রান্না হয়ে যাবে। দিদা আসবে বলেছে, উনুন বানিয়ে দিয়ে দেবো। কড়াইটা গরম হোক, আমি তো তখন জামরুলটা খাই। জামরুলটার লোভ সামলাতে পারছি না আমি, এত সুন্দর খেতে। খিদেও পেয়েছে, অনেক বেলা হয়ে গেছে। রান্না বাটাটা করে নিয়ে দিয়ে ভাত খাবো সকালে। চলে আসো, দেখি তো কেমন খায়, নিয়ে আয় তো জামরুলটা।
এই যে তুমি জামরুল খাবে? চলো চলো এসো এসো জামরুল খাবো। ওই মালাটা পেয়েছে, গরুর দড়ি।
হ্যাঁ, ও যাবে না আনন্দের কাছে মালাটার জন্য।
আসো না, এটা কে খাবে? কত রস দেখ, আমার হাতটা পুরো ভিজে গেল রসে। না খেয়ে দেখো তো কেমন খেতে, দেখো তো।
হবে না, এখনই ঘুম থেকে উঠলো।
ঘুম থেকে উঠেছে ওর আজকে এখন মুড ভালো নেই। ওই দেখ দাদা চলে গেল।
একটু খেয়ে বলো সবাইকে, একটু খেয়ে বলে দাও কেমন হয়েছে।
একটু খা, খাবে না খাবে না, ও বুঝতে পারছে না এটা কি, এইবার বুঝতে পেরেছে। তোমার দাঁত হয় না তো শোনা? বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে, তুমি এত শক্তটা খেতে পারবে না। হ্যাঁ চেটে চেটে শুন, মানে রসের স্বাদটা পাচ্ছে মিষ্টি মিষ্টি। হ্যাঁ ভালো লেগেছে, ভালো লেগেছে, খাই দেখছি একটু। আমাদের কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, কালো জিরেটা দিয়ে দিই। এবার রসুনটাও দিয়ে দেবো উপর দিয়ে।
আলু মাখাবো নাকি না?
হ্যাঁ একটু পেঁয়াজ ভেজে দিই, লঙ্কা ভেজে দিই, আলুটা মাখিয়ে এবার শাকগুলো দিয়ে দেবো, দিয়ে ভেজে নিই। এখন দেখ মনে হচ্ছে ভর্তি হয়ে গেছে, পরে যখন ইয়ে হবে একটুখানি হয়ে যাবে। লঙ্কা কটা দিয়ে দেবো, দিয়ে নিই। আম মাখা হবে নাকি? আমের সাইজগুলো দেখ কি মোটা মোটা, এগুলোকে কি আম বলে বলতো?
দারুণ সাইজ ল্যাংড়া।
ল্যাংড়া না, এটা বলে আম্রপালি। এটা আঠিটা একদম সরু, ভেতরে পাতলা।
গাছ থেকে পেড়ে নিয়ে এসছে আম, বড় বড় আম।
কোথাও আমটা আমাকে দিয়ে যাও, মাখানো হবে আজকে আমটা।
এবার লঙ্কা কটা দিয়ে দেবো।
আজকে তোর খাবার মতো কিছু রান্না হয় নাই।
এই যা ফুল দুটো দিই না, এইটা ভুলে গেছি রে, ফুল দুটোর সঙ্গে দিয়ে দিই। দুটো ফুল আছে, ফুলের বড়াও খাওয়া হয়, কিন্তু দুটো ফুলের কি বড়া করব? দুটো ফুলের বড়া করলে তো সবার হবে না, বাটার মধ্যে দিয়ে দিই, তাহলে সবার পাতে হয়ে যাবে একটু একটু করে। ভেজে দিই। আলু মাখা করব, আলু মাখার সঙ্গে একটু পেঁয়াজ ভেজে আলুটা মাখা করবো। পেঁয়াজটা কেটে নিই, পেঁয়াজ ভাজা শুকনো লঙ্কা ভাজা দিয়ে আলুটা মাখবো। সকালে টিফিন ভাত তো, একটু আলু মাখা বাটা। ও সারাদিনই নেমন্তন্ন, ও কারো না কারো ঘরে ঠিক খেতেই আছে, ওর খাবার ঠিক জোগাড় আছে।
আবার ওইখানে গিয়ে ঘুমানো। আমি তোমাদের কেক খাওয়াতে পারলাম না, তার জন্য দুঃখিত।
বাটা করবো, শিলটা ধুয়ে নিই, ভালো করে ধুয়ে নিই শিলটা। শাকটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো। থালার মধ্যে তুলে নিই, হয়ে গেছে। তেল দিয়ে দিই কড়াইতে, পেঁয়াজ লঙ্কাটা ভাজবো। লঙ্কা দুটো আগে ভেজে নিই, লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার লঙ্কাটা তুলে নিই। এবার পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, তুলে নিই। এবার আলু সেদ্ধটা মাখিয়ে নেবো।
এই আমটা কার? আমটা আমটা খায় না অমনি করে, ধরো।
না না নিচে দিকে না।
ভালো, সুন্দর।
ছোট মাছ ভাজা।
ছোট মাছ ভাজা, এটা লাউ পাতা বাটা, আলু সিদ্ধ, এই হচ্ছে সকালের খাবার। বন্ধুরা একটু মাখিয়ে খেয়ে দেখি কেমন লাগছে।
ভাতটা কি সুন্দর সবুজ হয়ে গেছে রংটা ভাতের।
দারুণ হয়েছে বন্ধুরা, সঙ্গে আছে মাছ, দারুণ হয়েছে। সকালে আপনারাও ট্রাই করে দেখবেন, সকালে ভাতের সাথে দারুণ লাগে খেতে। এখানে আলু সিদ্ধ রয়েছে, এবার আলু সিদ্ধর সাথে একবার ট্রাই করে দেখবো। আলু সিদ্ধর সাথে মাছ। এবার একটু আলু সিদ্ধ নিয়ে নেবো। আলু সিদ্ধটায় ভাজা পেঁয়াজ আছে, কাঁচা পেঁয়াজটা আমার বেশি ভালো লাগে আলু সিদ্ধতে। একটু ভাত খাও তাহলে, নাও খাও। তুমি খেয়ে এসছো তো? মাম্মাম খেয়ে এসছো না? বন্ধুরা আপনারা অনেকেই ভিডিও দেখছেন কিন্তু কেউ রেসপন্স করছেন না, লাইক করছেন না, সাবস্ক্রাইব করছেন না। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, এরকম নতুন নতুন ভিডিও আমরা আনতে থাকবো।